প্রিম্যাচিওর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের যে স্প্রে ব্যবহার করা হয় সেটার কিন্তু কিছু মারাত্মক ক্ষতিকর দিক রয়েছে। অনেকেই দেখা যায় যে আমরা সাজেস্ট করে থাকি, অনেক ক্ষেত্রে দেখা যায় লিগনোকেইন স্প্রে, যেটা কিনা প্রিম্যাচিওর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপতনের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি। এটা কিভাবে ইউজ করে আমরা বলি যে মেলামেশার আগে বা ওই ইন্টিমেট মোমেন্টে কিছু স্প্রে করতে। এতে করে হয় কি, লিগনোকেইন হচ্ছে এক ধরনের লোকাল অ্যানাস্থেটিক, মানে ওই জায়গাটার সেন্সেশনটাকে নষ্ট করে দেয়, অ্যানাস্থেটাইজ করে দেয়। এতে করে হয় কি, সে অনেকক্ষণ লং লাস্ট করতে পারে। তো এটা করতে করতে দেখা যায় যে তার মধ্যে একটা হ্যাবিচুয়েশন তৈরি হয়ে যায়, যে সে বেশি বেশি করে স্প্রে করে। বেশি বেশি করে স্প্রে করলে কিছু লোকাল রিয়াকশন হয়, কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হওয়ার চান্স থাকে এবং দীর্ঘ সময় যদি এভাবে ইউজ করতে থাকে তাহলে কিন্তু দেখা যায় যে আস্তে আস্তে পেনাইল সেন্সেশন যেটা, যেটা ইরেকশনের যে সেন্সেশনটা সেটা কমে যায়। দেখা যায় যে প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপতনের জন্য এগুলি খেতে গিয়ে সে আবার দেখা যায় অর্গাজম ঠিক মতো হয় না, তখন সে নিজেই ইরেকটাইল ডিসফাংশনের পেশেন্ট হয়ে যায়। দেখা যাচ্ছে একটা জিনিস ট্রিট করতে গিয়ে যদি আমরা এটা ওভার ইউজ করে ফেলি বা আনজুডিশিয়াল ইউজ করি, তাহলে দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে এখান থেকে আরেকটা বড় প্রবলেম তৈরি হতে পারে। তো সুতরাং এই ধরনের স্প্রেগুলো কিন্তু খুবই অকেশনালি ইউজ করা উচিত এবং আমরাও ডাক্তাররা যারা আছে পেশেন্টদেরকে বলে দিই বা বলে দেওয়া উচিত যে এগুলি খুব ঘন ঘন ইউজ করবেন না, এই ধরনের ডিলে স্প্রেগুলো, এগুলি মাঝে মাঝে অতি প্রয়োজনে ব্যবহার করবেন।